শুধু একটি নির্বাচনে যদি হয়, তাহলে তো 2014 সালেও নির্বাচন হয়েছে, 18-তেও নির্বাচন হয়েছে, 24-এও নির্বাচন হয়েছে। বাংলার ছাত্র জনতা, কিন্তু বাংলার মানুষ শুধুমাত্র একটি নির্বাচনের জন্য এই রক্তক্ষয়ী সংঘর্ষে অংশগ্রহণ করে নাই। বাংলার মানুষ চায় একটি নীতি নৈতিকতাপূর্ণ, একটি ইনসাফপূর্ণ রাষ্ট্র। বাংলার মানুষ চায় একটি বৈষম্যহীন রাষ্ট্র। বাংলার মানুষ চায় যেখানে গরিব, দুঃখী, মেহনতি জনতা সবাই এক কাতারে থাকতে পারবে, যেখানে কোনো অনাহার থাকবে না, ঘরে ঘরে চাকরি থাকবে, যেখানে মানুষ খেয়ে পরে সুখে বসবাস করতে পারবে। বাংলার মানুষ এমন একটি রাষ্ট্র চায়। সেই রাষ্ট্র কিভাবে আসবে? সেই রাষ্ট্র কিভাবে গঠিত হবে? 1971 সাল থেকে 2024 সাল, এর মধ্যে 1990 সালে আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি, 96 সালে আমাদের আন্দোলন করতে হয়েছে, 2001 সালে আমাদেরকে ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে সরানোর জন্য আন্দোলন করতে হয়েছে, 2007 সাল থেকে 9 সাল আমাদেরকে ওই 1/11-এর সরকার আমাদের জাতির ঘাড়ের উপরে চাপিয়ে দেওয়া সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে হয়েছে, 2014 সালে ভোটের জন্য আন্দোলন করতে হয়েছে, 2018 সালে আমাদের ভাতের অধিকারের জন্য আন্দোলন করতে হয়েছে, সর্বশেষ 2024 সাল আমাদের ব্যাপক রক্তক্ষয়ীর মাধ্যমে আমাদের ভোটের অধিকার, মানবাধিকার, ভাতের অধিকারের জন্য আন্দোলন করতে হয়েছে। তাহলে আমরা আর কতকাল রক্ত দেব? আর কতকাল আমাদের মধ্যে সংঘর্ষ হবে? আর কতকাল বাংলাদেশিরা বিভাজনের রাজনীতি করবে? আমরা বিভাজনের রাজনীতি চাই না। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, বাংলাদেশের নাগরিক। আমরা বাংলাদেশের নাগরিক পরিচয়ে একসাথে মিলেমিশে থাকতে চাই। আমরা কোনো রক্ত খরাতে চাই না। কিন্তু একটি বৈষম্যহীন রাষ্ট্র আপনি আমি কিভাবে আর পাবো? প্রিয় ভাইরা, 53 বছরে অনেক রাজনৈতিক দল আপনারা পরীক্ষা করেছেন, অনেক রাজনৈতিক নেতৃবৃন্দকে আপনারা পরীক্ষা করেছেন, অনেক নেতাকে রাষ্ট্র ক্ষমতায় পাঠিয়েছেন। বিনিময়ে বাংলাদেশ কি পেয়েছে? বিনিময়ে বাংলাদেশ পেয়েছে কানাডায় বেগম পাড়ার বাড়ি। আর বাংলাদেশ থেকে খুনি হাসিনা চলে যাওয়ার সময় 90,000 কোটি টাকা বাংলাদেশের ব্যাংক থেকে লুট করেছে। বাংলাদেশের একজন মন্ত্রী সাইফুজ্জামান তার নাম, সরকারি রিপোর্টে এসেছে, পুলিশ তদন্তে বেরিয়েছে, শুধুমাত্র ইংল্যান্ডেই তার 640টি বাড়ি আছে।
তাহলে 1971 সাল থেকে 2024 সাল ভোট দিয়ে যে সমস্ত লোকদেরকে আপনারা ক্ষমতায় বসিয়েছেন, তার 99 ভাগ দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী, ঘুষখোর, ধর্ষণকারী। তাহলে আপনারা এই ধরনের লোকদেরকে আর নেতৃত্বের আসনে বসাতে চান? যদি কেউ চেয়ে থাকেন, তাহলে কান পেতে শুনে রাখুন, যদি আর কেউ আপনারা কোন সন্ত্রাসী, চাঁদাবাজ, টেন্ডারবাজ, বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না এমন লোকদেরকে যদি আপনারা ভোট দেন, তবে অবশ্যই আপনারা শহীদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে। প্রিয় ভাইরা, এজন্যই বলছি, শুধুমাত্র একটি নির্বাচন সংগঠনের জন্য বাংলার ছাত্র জনতা জীবন দেয় নাই। বাংলাদেশের আলেম সমাজ, বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান আলেমরা শুধুমাত্র একটি নির্বাচনের জন্য ফাঁসিতে ঝুলে নাই। প্রিয় ভাইরা, আমরা একটি কল্যাণময় রাষ্ট্র চাই, যে রাষ্ট্রে মানুষ খেয়ে পরে সুখে বসবাস করতে পারবে। আমরা অনেক রক্তক্ষয়ী সংঘর্ষের পর ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে ঠিকই, কিন্তু ষড়যন্ত্র থেমে নেই। আপনারা খেয়াল করেছেন, কখনো ঢাকায় আনসার লীগের নামে, কখনো সুবিধা বঞ্চিত লীগের নামে, কখনো চাকরি প্রত্যাশী লীগের নামে, সবশেষ কিস্তি লীগের নামে ঢাকার রাজপথ দখল করার পায়তারা করছে ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগ। আর তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে যারা বাংলাদেশে স্বাধীনতা, সার্বভৌমত্ব কিংবা বন্ধুত্বের প্রশ্নে উত্তীর্ণ নয়, সেই ভারত। ভারতে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণে ভারতের কিছু উগ্রবাদী আর বাংলাদেশে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের কিছু দোসর এবং দালাল, তারা বাংলাদেশে উত্তেজনা সৃষ্টির চেষ্টা করছে। অতি সম্প্রতি আমরা খেয়াল করেছি, ইসকন নামে ইসকনের একজন কথিত নেতা চিন্ময় ভট্টাচার্য অথবা এরকম একটা নাম, এই চিন্ময়ের নাম ব্যবহার করে বাংলাদেশকে উত্তেজনা সৃষ্টি করা, বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। আমরা এটা মনে প্রাণে বিশ্বাস করি, চিন্ময়ের সঙ্গে কিংবা ইসকনের সঙ্গে বাংলাদেশের আপামর হিন্দু সম্প্রদায়ের কোনো সম্পর্ক নাই। ইসকনের সন্ত্রাসের সঙ্গে হিন্দু সম্প্রদায়ের কোনো সম্পর্ক নাই। বরং ইসকন ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। প্রিয় ভাইরা, বাংলাদেশে যখন বিশ্বজিৎকে কুপিয়ে হত্যা করা হয়েছিল, আমরা ভারতের মায়া কান্না দেখি নাই। আজকে চিন্ময়ের জন্য ভারতের যে মায়া কান্না, বাংলাদেশে অসংখ্য হিন্দু ভাইকে সন্ত্রাসীরা মেরে ফেলেছিল, তাদের জন্য ভারতের মায়া কান্না দেখি নাই। চিন্ময়ের জন্য এই মায়া কান্না প্রমাণ করে চিন্ময় ভারতের দালাল। বাংলাদেশে বসে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, যার কারণে বর্তমান অন্তর্বর্তী সরকার চিন্ময়কে রাষ্ট্রদ্রোহিতার মামলায় আইনের আওতায় নিয়েছে। সুতরাং ভারতের উচিত আমাদেরকে সহযোগিতা করা, আমাদের সঙ্গে বিরোধিতা করা নয়। প্রিয় ভাইরা, আমরা একটি কল্যাণময় রাষ্ট্র চাই। এই